আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে ntrca এর আপডেট নিউজে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে প্রশ্নগুলো আপনারা সচরাচর কিন্তু করে থাকেন। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে আঠারোতম নিবন্ধন ভাইবা কবে শেষ হবে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আঠারোতম রেজাল্ট কবে হবে, এবং তৃতীয় হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে, এবং চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে যে উনিশতম সার্কুলার কবে হতে পারে। এই চারটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ntrca এর আপডেট যে তথ্যগুলোর মধ্যে। তো আমি আপনাদেরকে এই চারটি প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ntrca এবং হচ্ছে প্রাইমারি বিসিএস সহ সকল জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে যে আঠারোতম নিবন্ধন ভাইবা কবে শেষ হবে? তো আপনারা জানেন যে আঠারোতম নিবন্ধনের ভাইবা চলছে এবং শেষের দিকে, একদম শেষের দিকে আঠারোতম নিবন্ধনের ভাইবা কন্টিনিউ হচ্ছে, মানে ভাইবা আপনার হচ্ছে এবং হচ্ছে এই রেজাল্টটা কবে হবে এই প্রশ্নের আগে সেটা হচ্ছে যে কবে ভাইবাটা শেষ হবে। তো তারা কিন্তু জানিয়েছে যে মে মাসের মধ্যে তারা, ওনারা জানিয়েছে মে মাসের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা তারা শেষ করবে। তো আশা করা যায় মে মাসের শেষের দিকে, মানে মে মাসের শেষের দিকে এই আঠারোতম নিবন্ধনের ভাইবাটা শেষ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবং রেজাল্ট, দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আঠারোতম রেজাল্ট কবে হবে। যদি মে মাসের মধ্যে তারা শেষ করতে পারে ভাইবাটা, তাহলে আশা করা যায় জুনে আপনাদের এই রেজাল্টটা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। জুন মাসের দিকে, জুন অথবা জুলাইয়ের দিকে এই রেজাল্টটা কিন্তু আপনাদের আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল রেজাল্টটা আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে তিন নম্বর যে প্রশ্নটা সেটি হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তখনই হবে যখন হচ্ছে এই আঠারোতম নিবন্ধনের ভাইবার যে ফলাফলটা, এই ভাইবার ফলাফলটা যখন প্রকাশিত হবে, প্রকাশ হবে, এরপরে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তারা হচ্ছে প্রদান করবে। তো সেই হিসাবে মানে বোঝা যাচ্ছে যে জুলাইয়ের আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার কোনো চান্স নাই, জুলাই অথবা জুলাইয়ের পরে কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে চার নম্বর যে প্রশ্নটা, এটি হচ্ছে যে উনিশতম সার্কুলার কবে হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যারা উনিশতম নিবন্ধনে আপনারা পরীক্ষার্থী রয়েছেন মানে পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ যে উনিশতম সার্কুলারটা কবে হবে। আঠারোতম কিন্তু এখনো তারা রেজাল্ট পাবলিশ করতে পারে নাই, রেজাল্ট পাবলিশ করবে, এরপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে সময়টা, ঠিক ওই সময়টা কিন্তু সার্কুলারটা হওয়ার সম্ভাবনা আছে। তারা কিন্তু এক্স্যাক্ট কিন্তু কোনো কিছু তারা বলতেছে না বা বলতে পারতেছে না যে কবে তারা এই উনিশতম নিবন্ধনের যে সার্কুলার রয়েছে তারা কোন মাসে প্রকাশ করবে, এটা কিন্তু তারা কিন্তু এক্স্যাক্ট তারা কিন্তু বলতে পারতেছে না। তো সেই হিসেবে আমরা একটা ধারণা দিতে পারি শুধু যে আপনার হচ্ছে জুলাই বা মানে কোরবানি ঈদের পরে কিন্তু এটা চলে যাবে। যেহেতু তারা নির্দিষ্ট করে কোনো কিছু বলতেছে না, তারা বলতেছে যে অতি দ্রুত তারা চেষ্টা করবে উনিশতম নিবন্ধনের সার্কুলারটা প্রকাশ করার জন্য। তো আমি যেটা ধারণা করতেছি এখন সেটি হচ্ছে যে আহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা যখন হবে জুলাইয়ের দিকে, এই সময়টায় কিন্তু এই উনিশতম নিবন্ধন সার্কুলার হওয়ার সম্ভাবনাটা আছে। অর্থাৎ অর্থাৎ হচ্ছে জুন অথবা জুলাইয়ের দিকে আপনাদের এই উনিশতম নিবন্ধনের সার্কুলার হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, যেহেতু তারা কিন্তু নির্দিষ্ট করে কোনো কিছুই জানাচ্ছে না, সেহেতু নির্দিষ্ট করে কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারতেছি না। তো বন্ধুরা, আশা করি এই চারটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে আঠারোতম নিবন্ধন ভাইবা কবে শেষ হবে, আঠারোতম নিবন্ধন রেজাল্ট কবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে, উনিশতম সার্কুলার কবে হতে পারে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।